আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো, তো তোমাদের পরীক্ষাটা কিন্তু উনত্রিশ তারিখ থেকে, তো তোমাদের হাতে মাত্র দুই দিন সময় আছে। তো তোমরা চাইলে কিন্তু এই দুই দিন দুই দিন একটু ভালো করে পড়াশোনা করলে কিন্তু তোমরা এ প্লাস পেতে পারো। তো তোমাদের জন্য আজকে তৈরি করেছি মানে আমাদের স্পেশাল সাজেশনের একটি ভিডিও। তো আমাদের যে সেশনটা তৈরি করা হয়েছে সেখান থেকে কিন্তু তুমি একদিন যদি ভালো করে পড়াশোনা করতে পারো, একদিন পড়াশোনা করলে কিন্তু তুমি ভালো একটি ফলাফল করতে পারবে। তো সে কথা তোমাদেরকে বলতে পারি। তো তুমি চাইলে কিন্তু আমাদের সেশনগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারো। তো আরেকটা কথা বলতে চাই, তো তোমাদের অনেকেই রয়েছে যাদের বই নাই, ঠিক আছে, যাদের বই নেই বা টেস্ট পেপার কিছুই নেই, তো তোমাদের কিছু লাগবে না। তো আমাদের এই সেশনটা কিন্তু তোমাদের নতুন সিলেবাস আলোকে করা হয়েছে, অর্থাৎ তোমাদের যে পরীক্ষাটা হবে এটা কিন্তু বিগত যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু আর রিপিট হবে না। তো নতুন সিলেবাস আলোকে কিন্তু তোমাদের সেশনটা করা হয়েছে। আর আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো সেশনে কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো চলো শুরু করছি। আমি ক বিভাগ থেকে তোমাদেরকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। এক নম্বর, ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তো উত্তরটা হচ্ছে ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে তিন ভাগে ভাগ করা হয়েছে। দুই নম্বর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম কি? তো তোমরা সবাই জানো যে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম হচ্ছে তাজিংডং বা বিজয়। তিন নম্বর হচ্ছে প্রাচীন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়, এটা হবে কোন গ্রন্থে আর কি? হ্যাঁ, তো এটা হবে বৈদিক সাহিত্য বা ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। আমাদের চার নম্বর যে প্রশ্নটা রয়েছে যে জনপদ কি? প্রাচীনকালে সমগ্র ভূখণ্ড ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত ছিল, আর এই ক্ষুদ্র অংশগুলোকে জনপদ বলা হতো। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, আইনি আকবরী গ্রন্থটির রচয়িতা কে? তো তোমরা অনেকেই জানো যে আইনি আকবরী গ্রন্থের রচয়িতা হচ্ছে আবুল ফজল। আমাদের ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? তো এটার উত্তরটা হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম হচ্ছে মেঘনা। যদিও বর্তমানে পদ্ম হবে, কিন্তু তোমাদের বইয়ের ভিতরে মেঘনা আছে, তাই আমাদেরকে মেঘনাই লিখতে হবে। সাত নম্বর, বাঙালিদের উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? তোমাদের যাদের হিসাব বিজ্ঞানের সমস্যা আছে তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। দেখো অলরেডি আমাদের এই ব্যাচে কিন্তু তোমার চল্লিশ জন মেম্বার রয়েছে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের মূলত এখানে তোমার ছাব্বিশ পঁচিশটি ক্লাস হয়েছে। তো আজকের ক্লাস নিয়ে মূলত এখানে ছাব্বিশটি ক্লাস হয়েছে। তো তুমি চাইলে কিন্তু এই গ্রুপে খুব সহজে জয়েন করতে পারো, ঠিক আছে। আজকের ক্লাস নিয়ে এখানে ছাব্বিশটি ক্লাস দেওয়া হয়েছে। তো প্রত্যেকটা ক্লাস ফুল এইচডি আকারে এখানে রয়েছে। তো তোমার হিসাব বিজ্ঞানের যতই সমস্যা থাকুক না কেন, তুমি যতই একজন দুর্বল স্টুডেন্ট হও না কেন, তো তুমি যদি আমাদের এই ক্লাসটি করো তুমি হান্ড্রেড পার্সেন্ট হিসাব বিজ্ঞানে এ প্লাস পাবে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা ক্লাস খুব সুন্দরভাবে গোছানো হয়েছে। অনেক অধ্যায় থেকে ক্লাস নেওয়া হয়েছে। তোমার রয়েছে হিসাব সমীকরণ, জাবেদা, তারপর রয়েছে খতিয়ান, কার্যপত্র, লিফো ফিফো, ঠিক আছে, বা সমন্বয় জাবেদা, অনেকগুলো অধ্যায় থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো তোমাকে পরীক্ষা আটকানোর মতো কোনো সুযোগ নেই। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে অ্যাড হয়ে যেতে পারো। তো বাঙালিদের উপর অস্ট্রিক নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি। তো আমি আবার বলছি, এখানে আমরা যে প্রশ্নগুলো নিয়েছি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট কমন পড়বে। এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো সাজেশন কিন্তু তোমার উত্তর সহ, এজন্য কিন্তু তোমাকে আর অতি মানে কি অতিরিক্ত কোনো সমস্যায় পড়তে হবে না। তো তোমরা যারা নিতে চাও তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
বাংলার ইতিহাস রচনা করেছেন বাংলার নদ নদী উক্তিটিকার। তো বাংলার ইতিহাস রচনা করেছেন বাংলার নদ নদী উক্তিটি করেন নিহার রঞ্জন রায়। নয় নম্বর রয়েছে পদ্মা নদী কোথায় মেঘনার সাথে মিলিত হয়েছে? তো এটার উত্তরটা হচ্ছে পদ্মা নদী চাঁদপুরে মেঘনার সাথে মিলিত হয়েছে। আমাদের দশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? তোমরা সকলেই জানো যে বাংলা ভাষার আদি নিদর্শনের নাম হচ্ছে চর্যাপদ। তো আমাদের এখানে কিন্তু প্রশ্ন সংখ্যা খুবই কম, ঠিক আছে, প্রশ্ন সংখ্যা খুবই কম। তো তোমরা চাইলে কিন্তু এটা একদিনে শেষ করতে পারবে, আর একদিনে যদি শেষ করতে পারো আমাদের সেশনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তারপর হচ্ছে আমাদের এগারো নম্বর প্রশ্ন, চর্যাপদ কোথায় পাওয়া যায়? তো এর উত্তরটা হচ্ছে চর্যাপদ পাওয়া যায় নেপালের রাজ দরবারে। তারপর হচ্ছে বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? তো এটা উত্তরটা হচ্ছে বাংলা ভাষার উদ্ভব হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। আমাদের তেরো নম্বর প্রশ্ন, বাংলা ভাষা কোন আদি গোষ্ঠীর অন্তর্গত? তো বাংলা ভাষা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী বা আদি গোষ্ঠীর অন্তর্গত। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা BD study apps by Abdullah. তো।
রেখা অতিক্রম করেছে? তো এটা উত্তরটা হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি ভৌগোলিক রেখা অতিক্রম করেছে। ষোলো নম্বর, ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? তো এটার উত্তরটা হচ্ছে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় তেইশে মার্চ উনিশশো চল্লিশ সালে। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে উত্থাপিত করেন? তো এটা উত্তরটা হচ্ছে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। তো আমাদের এরপরের প্রশ্ন হচ্ছে অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো এটার উত্তরটা হচ্ছে অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? তো এটার উত্তরটা হচ্ছে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে বঙ্গভঙ্গ হয় কবে? তো তোমরা সকলেই জানো যে বঙ্গভঙ্গ হয় মূলত উনিশশো পাঁচ সালে। বিশ নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? তো এর উত্তরটা হয় যে বঙ্গভঙ্গ রদ হয়েছে মূলত তোমরা জানো যে সকলেই যে উনিশশো এগারো সালে। আমাদের একুশ নম্বর প্রশ্ন, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো এর উত্তরটা হচ্ছে অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন শহীদ সোহরাওয়ার্দী। বাইশ নম্বর হচ্ছে কাকে গণতন্ত্রের এক মানসপুত্র বলা হয়? তো এর উত্তরটা হচ্ছে গণতন্ত্রের মানসপুত্র বলা হয় হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে। তো তোমরা যদি সাজেশন নিতে চাও এই নাম্বার সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। তেইশ নম্বর হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা গঠকের বা গঠনের প্রস্তাবক কে ছিলেন? তো এর উত্তরটা হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। চব্বিশ নম্বর হচ্ছে ভারত স্বাধীনতা আইন কত সালে পাশ হয়? তো এর উত্তরটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে পাশ হয়। পঁচিশ হচ্ছে কোন আইন দ্বারা উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হয়েছিল? তো এটার উত্তরটা হচ্ছে ভারত স্বাধীনতা আইন দ্বারা উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হয়েছিল। তো আমি তোমাদেরকে আবারও বলছি, আমাদের সাজেশনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে এবং ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সব বিভাগের কিন্তু উত্তর সহ। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এটা তুমি নিয়ে নিতে পারো মাত্র দুইশো টাকা। ছাব্বিশ নম্বর হচ্ছে পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? তো এর উত্তরটা হচ্ছে পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন স্যার ফ্রেডারিক চার্লমার্স বর্ন। সাতাশ নম্বর হচ্ছে পাকিস্তানের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন?
পাকিস্তানের মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে লিয়াকত আলী খান। পাকিস্তান গণপরিষদের কে সর্বপ্রথম উর্দুর সাথে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন? তো এটা তোমরা সকলে জানো যে এটা হচ্ছে মূলত পাকিস্তান গণপরিষদে ধীরেন্দ্রনাথ দত্ত নামের একজন ব্যক্তি সর্বপ্রথম উর্দুর সাথে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন। উনত্রিশ নম্বর হচ্ছে পাকিস্তানের সংবিধান কত সালে প্রণয়ন করা হয়? তো এটা হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে। তো যুক্তফ্রন্ট কবে গঠিত হয়? এটা হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালে চৌঠা ডিসেম্বর। তো এভাবে কিন্তু আমাদের সাজেশনগুলো সাজানো রয়েছে এবং ক বিভাগে খুব অল্প প্রশ্ন রয়েছে, তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো সরাসরি নিয়ে নিতে পারো। তো আজকে কিন্তু বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। তো তোমরা যদি সম্পূর্ণ সাজেশন পেতে চাও ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে কিন্তু বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।